আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এতদিন আপনারা শুনছিলেন যে পশু পাখির সাথে মানুষের সম্পর্ক, কিন্তু যে বাজ পাখির সাথেও যে একটা মানুষের সম্পর্ক হতে পারে, লাইফে ফার্স্ট টাইম দেখলাম। তো দেখার পরে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভাইটি অনেক দিন যাবৎ একটি বাজ পাখি পোষে, আর এই বাজ পাখির বয়স মাত্র হচ্ছে 2.5 মাস। এই 2.5 মাসের ভিতরে কিন্তু তার শিকারই হয়ে গেছে, ঠিক আছে? সে দূর থেকে সংকেত দিলে আপনারা দেখতে পাচ্ছেন যে তার হাতে একটি গ্লাভস পরা, এই গ্লাভস পরা আর হাতে কিন্তু যে ঝুনঝুনি বাঁধা রয়েছে, এটা দিয়ে সে ডাক দিলেই কিন্তু তার কাছে চলে আসে। এটা আমরা পুরো ট্রাই করলাম, বাট আমাদের কাছে আসলো না, কিন্তু সে ডাক দেওয়া মাত্র কিন্তু আপনার চলে আসছে। দেখতে পাচ্ছেন যে ভাইটার হাতে রয়েছে একটা কোয়েল পাখি। এই বাজ পাখিটা সেই কোয়েল পাখিটা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাজ পাখির পায়ে কত বড় বড় নখ, আর তার মুখটা দেখেন, ওয়াও কত বড় এটা। তার সাথে আমরা কথা বলে জানতে পারছি এটার পাখনা হচ্ছে 20 ইঞ্চির মতো, 20 ইঞ্চির বেশি হবে।
20 ইঞ্চিরও বেশি হবে।
দেখেন, আসলে এটা কল্পনা মাত্র, কারণ বাজ পাখি যে মানুষের সাথে যে একটা সম্পর্ক তৈরি হয়, এই ভিডিওটা না দেখলে আসলে কেউ বিশ্বাস করবে না। আমিও ফার্স্টে বিশ্বাস করছিলাম না যে বাজ পাখিও মানুষের পোষ মানে, অর্থাৎ ভালোবাসা দিলে পশু পাখি সবকিছুই কিন্তু মানুষের পোষ মানে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাজ পাখি যে খাচ্ছে। তো গাইস, ভিডিওটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।